এই যে গরু, ছাগল, মুরগি, হাঁস, তরি তরকারি যায়, ট্রাক ভরে ভরে যায়, ট্রাক ভরে ভরে খড়ি যায়, মাথাটা নষ্ট হয়ে যায়। এ মিয়া কথা কও না কে, ঠিক কি না? এই জন্য হেরা আম করে কয় যাই গরু খাই গরু। আরে কথা কও না কে? এ তোদের জবান দ্বারা আল্লাহ এটা প্রকাশ করবে, এটা সত্য, তোমরা হচ্ছে সাক্ষী। আল্লাহর কোরআন বলে হ্যাঁ এটাই ওরা সাক্ষী দিয়েছে, আমি এটা গ্রহণ করেছি। কারণ কোরআন শরীফের যে প্রথম সূরা, এই সূরাটার নাম কি? সূরাতুল, কথা কয় না কে? সূরা বাকারা মানে কি? এই কথা কয় না কে? কথা কও। সূরা বাকারা মানে বাজান গাবি বা গরু। তুমি বলছো খাই গরু যাই গরু, বাট কোরআন বলছে সত্য কথা। এবার কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দ সূরা সর্বশ্রেষ্ঠ নাস, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ সূরার নাম সূরাতুন নাস। নাস মানে মানুষ, গরু হইয়া ঢোকো, মানুষের মতন মানুষ হয়ে আল্লাহর ওলির কদম থেকে বের হয়ে যাও। কথা কয় না কেরে? আরে ওলি আল্লাহর দরবারে কোন জুব্বা পড়া পাগড়ি পড়া সাধারণ মানুষ যায় না। ওলি আল্লাহর দরবারে যায় যত গন্ধা না পাক লোকেরা। কথা কয়, কথা বলেন না কেন? বাজান তারা কেন যায়? ওই যে জালালউদ্দিন রুমি বলেছে, ও তামাম দুনিয়ার মানুষ, চিন্তার কোনো কারণ নাই, ইমাম সাহেব দাঁড়ায় আপনার আমার সামনে যিনি ইমাম নেতা, মসজিদে আছে না নাই? আমরা খতিব ইমাম, আমাদের পিছনে নামাজ আপনারা পড়েন। ইমাম যদি ভুল করে মুক্তাদিদের নামাজ হয়ে যায়, ঠিক কি না? ইমাম যদি ভুল করে মুক্তাদিদের নামাজ কি হয় না? হয় না, হয়ে যায়। খেসারত দেবে কে? কারণ আপনি তো নিয়ত করছেন ইবতেদাইতু বিহাজার, কথা কয় না, ইবতেদাইতু বিহাজার, জোরে বলেন ইবতেদাইতু বিহাজার। যা কিছু আছে সব কার উপরে দিছেন? কথা কন, কিন্তু ইমামের উপরে দিছেন। ইমাম কিন্তু আপনার নামাজ কবুল হলো কি হলো না এটা দেখতে পারে না, বুঝতে পারে না। কিন্তু আল্লাহর ওলির দরবারে গেলে আপনাকে যেই সবক দিবে, এই সবক অনুযায়ী বাজান আপনি আমল করলে ওলি আপনাকে দেখতে পারে আপনার অন্তরটা পুত পবিত্র হয়ে গেছে। কথা কন, জোরে বলে। এমন একজন আল্লাহর ওলি এই জামানায় বাজান নসিব গুণে পেয়েছি, বাজান গর্ব করি। কত আলেম দেখলাম, কত উলামা দেখলাম, কত পীর দেখলাম, মাশায়েখ দেখলাম, মানুষকে তহমত দিয়ে দিয়ে বাজান কথা কয়। কিন্তু আমার কেবলা জান হুজুর, আমার কেবলা জান হুজুরের জিন্দিগিতে একটা মিথ্যা কথা, একটা বানোয়াট কথা তোমরা কোনোদিন দেখাইতে পারবে না, পারবে না। কথা বলে এখানেও কমপ্লিট। আরে ওই লোক তো কোনোদিন এই ঢাকা জেলা উত্তর আইছে, আসছে, আটরশির হুজুর আসছে, এমন কোন দলিল আছে? বাজান আছে।